Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী, আর আজকে একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি। ভিডিওতে সেভাবে কিছুই নেই, আগে থাকতেই বলে দিলাম। আর সেভাবে আর কিছুই থাকেও না আমার ভিডিওতে। যাই হোক, আজকে অনেকদিন বাদে ওটস খাওয়া হচ্ছে সকালে। আসলে গরমটাও পড়ছে তো, আর ঘরে এখন মিল্ক নেই, আর হচ্ছে এখনও দইটা আনা হচ্ছে না, দইটা পাতাও হচ্ছে না, আর দইয়ের প্যাকেটও কেনা হচ্ছে না। কারণ দইটা খেতে ভালো লাগে ওটস দিয়ে, কিন্তু সেই গরমটা তো পড়েনি, আর ফ্রিজ থেকে বার করে টাটকা দই মানে সাথে সাথে খাওয়া যায় না, ঠান্ডা লেগে যায়, কারণ সেই গরমটা এখনও আসেনি। তো ওটস, কলা আর হলো বিস্কুট আর একটুখানি জল দিয়েই আজকে এখানে ওটসটা বানানো হচ্ছে। তো এখানে যে ওটসটা নিয়েছি, তাই আমার হাজব্যান্ড বললো অনেকটা ওটস দিয়ে দিয়েছে, বললাম ঠিক আছে তাহলে এখান থেকে আমি একটুখানি বাটিতে করে তুলে নেবো। আবার একটুখানি আমি এখান থেকে তুলে নিয়ে খেয়েছি। আর সকালে চা খাওয়া হয়েছে, তো একটু বেলার দিকে আমাদের বাড়িতে এখন কুল পড়ছে গাছে, তো সেই কুলগুলো তো চারিদিকে দেওয়া হচ্ছে, শুধু এখনও দিদিদের দেওয়া হয়নি, অনেককেই দেওয়া হয়ে গেছে। আজকেও একজন এসেছিলো, তাকে দেওয়া হয়েছে। তো তারপরে সেই কুল দেওয়া হলো, চাটা এসে করলাম উঠোনের মধ্যে। শীতের বেলায়, শীতের সময় না উঠোনে বসতে বেশ ভালো লাগে। আমাদের তো সেভাবে বসা হয় না, রোদটাও সেভাবে পড়ে না, তবু আজকে মেঘলা মেঘলা, মাঝে মাঝে রৌদ্র উঠছে, এরম একটা ওয়েদার ছিল। তো তারা আমার হাজব্যান্ড আর ওই দাদা বসে চাটা খেলো, তখন দেখে বেশ ভালো লাগছে। জানছি দূর আমাদের তো রোদই পড়ে না যে সকালবেলা উঠে একটু চেয়ার নিয়ে বসবো, যে দুজনে মিলে চা খাবো। আগে জানো তো রোদটা পড়তো, এমনকি আমাদের যে বড় যে কলতলাটা ওখানে রোদ পড়তো, আমরা এই যে আমাদের যে টেবিলটা এটা উঠোনে নিয়ে যেতাম, চেয়ার লাগতো না, ওই কলতলার ওই উঁচু জায়গাটার মধ্যে বসলেই চেয়ারে <coughs> কাজ হয়ে যেত। তো ওইটাই আজকে ভাবছিলাম। তো যাই হোক, তো এখন এই ওটস খেলাম। আর আজকে রান্না বান্না বলতে হবে আজকে ডিমের ঝোল। অনেক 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 দিন বাদে আজকে ডিমের ঝোল রান্না হচ্ছে। তো নাহলে ডিমের পোচ নয় ডিমের অমলেট। অমলেট বলতে পেঁয়াজ ছাড়া শুধু কাঁচা লঙ্কা দিয়ে অমলেট এরমই খাওয়া হয়। তো আজকে অনেক দিন বাদেই ডিমের ঝোল রান্না হবে। আমাদের কুট্টুসের জন্য ডিম দেওয়া হবে। আর আমাদের না বাড়ি রাস্তাতে একটা কুকুর আসে, ওর 8টা বাচ্চা হয়েছে, এখন দেখছি মাত্র 3টে বাচ্চা আছে, তো বাকিগুলো আর নেই। দেখো এই যে বাচ্চাগুলো, ওর মা চলে গেছে, এখন 3টে আছে। কিন্তু এই রাস্তাতে এত গাড়ি যাচ্ছে, তো আমার হাজব্যান্ড ওদেরকে ওই একটা এ আছে ওটা দিয়ে মানে এ করে করে এদিকে আনছে, ভয় লাগে ওদের গায়ে হাতও দিতে। পরে আমাদের এই দিকটা যেটা আমাদের ড্রেনটা তো ঢাকা দেওয়া, এই দিকটাতে নিয়ে এসছে। দেখো কেমন লাগে, মনে যেন গা দিয়ে চলে যাচ্ছে এরকম যেন মনে হয়, কিরম বুকটা যেন কেঁপে ওঠে। আর এরা 3টের মধ্যে একটা ঘেউ ঘেউ করছে, আর আমাদের 3টের মধ্যে দুটো না একটু মানে অসুস্থ, মানে ওরা চোখ টোক থেকে জল পড়ছে, ঠান্ডা ঠান্ডা লেগেছে। আর আমাদের কুট্টুস ওদের ঘেগোনোর চোটে ও ভয় পাচ্ছে, যেহেতু ওর মা ওকে তাড়ায়, এরম হচ্ছে। যাই হোক, তো আর আমরা এই যে রাস্তায় দাঁড়িয়ে কথা বলছি, আমার হাজব্যান্ডও আছে, আর আমাদের ওই পাশের বাড়িতে ওইদিকে করে কথা বলছিলাম, আর হাত দেখিয়ে দেখিয়ে যে আরও 8টা ছিল, দেখো 3খানা রয়েছে, এইসব নিয়ে বলছিলাম।
তো এই আমার হাজব্যান্ড বলছে আমাদের কুট্টুসের কথাই 20-21 দিন হলো আমাদের বাড়িতে এসেছে, আপনা আপনিই এসেছে, পুরো একদম মাথা টাথা ভেজা অবস্থায় বাড়িতে এসেছে। এই বাচ্চাগুলোকে দেখেও মায়া লাগছে। তো পরে আমাদের বাড়ির ভেতরে দেখলাম চলে এসেছিলো। আর এই যে সাইকেল গাড়ি এগুলো আসছে, তো বাচ্চাগুলো আসলে কি রোদের মধ্যে বসে, তো ওদের একটু শরীরে ওমটাও আসে, ওই জন্য একটু রোদের মধ্যে থাকে। গাড়িগুলো অবশ্য দেখেই যাতায়াত করে, কিন্তু না বড় বড় ট্রাকগুলো আছে তো কখন কোন ফাঁকে গাড়ির তলায় রয়ে গেল এরকম থাকে, ভয় লাগে দেখলে।
কি রে, তুই ভয় পালিয়ে আসছিস? হ্যাঁ, দেখো দেখো, এর বাড়িতে ওরা এসে অ্যাটাক করছে, একে কে করছে আর এ ভয়ে পালিয়ে আসছে। কি ভিতু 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 কুট্টুস। একটা সাদা কালো, কালো সংখ্যা বেশি সাদা, একটা কালো সাদা সংখ্যা বেশি, একটা লাল কালো সাদা মেশানো। ওরে বাবা, কে আছে কুট্টুস? আটখানার মধ্যে এখন তিনটে বাচ্চা আছে। ও আবার বেরিয়ে যাচ্ছে, যাস না, বেরোস না বাবা, লরি যাচ্ছে দেখো। দেখ তুই একা, ওরা তিনজন।
তো একবার করে ওই দেখতে গেলাম, আবার এদিকে রান্না বান্না বসিয়েছি, সেদিকেও আবার নজরটা দিতে হচ্ছে। আর কালকে জানো তো আলু সেদ্ধ ভাত রান্না করেছিলাম, মানে আলু সেদ্ধ ভাত মানে রাতে করেছিলাম, আর দুপুরবেলা আলু কাঁচকলা বিভিন্ন রকম সবজি একসাথে সেদ্ধ দিয়ে করেছিলাম। আর রাতেও ছিল কিন্তু আর ওগুলো খাওয়াইনি। আর প্লেন আমার হাজব্যান্ড বললো প্লেন আলু সেদ্ধ করে দাও, আমি একটু বাটার দিয়ে খাবো, তো ওকে ওইভাবে করে দিয়েছিলাম। আর আমি একটু দু তিনটে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু মানে কড়ার মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়ে খেয়েছিলাম। তো ওই কড়াইতেই রান্না করলাম। আর আজকে দেখো ছোট ছোট যে আলুগুলো হয় আলুর দমের, তো ওইটা দেখো কষাচ্ছি। আর ভাবছি একটা সময় এরকমই আলুর দম খেতাম। আমার বেশি এমনি নিরামিষ আলুর দমটা বেশি ভালো লাগে, কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও আলুর দম এক সময় বানাতাম। আর আমার হাজব্যান্ডকে যখন বলতাম কি চলো আলুর দম বানাই, এরকম ছোট ছোট আলু আনলে বা আনতেও যখন বলতাম, বলে কি আলুর দম কি খায়, ওর মধ্যে একটু ডিম দিয়ে দিলে তো ডিমের ঝোল হয়ে যায়, এরকমই খালি বলতো। তো আজকে অনেকদিন বাদে এরকম ছোট ছোট আলু দিয়ে দম মানে ডিমের ঝোল করলাম, খেতেও ভালো হয়েছে। আর কুটুসের জন্য আর আমাদের ওই যে আর একটা যে বললাম যে রাস্তা একটা স্ট্রিট ডগ, তার জন্য একটু নিয়েছি, তো ওদের দুজনকে দিয়েছিলাম খেতে।
মায়াও লাগে, আবার মানে চোখের সামনে না কেমন একটা যেন খারাপ লাগে, না না খেতে দিলেও একটা কেমন হয়। তো যাই হোক, সেই শুকনো লঙ্কাটা যেটা বলছিলাম আলুর তো এ করেছিলাম, সেই শুকনো লঙ্কাটাও ওই ডিমের মধ্যে রয়ে গেছে।
তো আজকে দেখো এগুলো কেচে দেওয়া হয়েছিল, এখনও একটু শুকিয়ে গেছে, একটু মেঘ মেঘ করছিল, এখন আবার রোদটা উঠেছে ভালো মতো, শুকিয়ে গেছে। খাওয়া গেছে? খাওয়া দাওয়া হয়ে গেছে? ও ভাত খাইনি, দেখো ডিমগুলোকে বেছে বেছে খেয়ে পালিয়ে এসছে। কুসুমগুলো মেখে দিয়েছিলাম ভাতে। ডিমগুলো বেছে খেয়ে আসলি? হ্যাঁ, ভাতগুলো কে খাবে? ওই দেখ হচ্ছে তোর, দাঁড়া। দেখতে দেখতে কুটুস এসেছে আমাদের বাড়িতে, 20-21 দিন হয়ে গেল। ওই 7 তারিখ ছিল, মানে 12টার পরে 8 তারিখ পড়ে গেছে, তখন এসেছে। আর আজকে তো 29 তারিখ। দেখছো আমার পদ্ম গাছের পাতাগুলোকে কি করেছে পাজি, খাওয়া দাওয়া করে পালিয়ে এসছে। ওই অন্যায় ছাড়া নেই না? হুম, খুব ভালো লাগলো খেতে, বল। খুশি হয়ে গেছে ডিম ভাত খেয়ে, আমরাও খুশি, কুট্টুসও খুশি। ঘুমিয়ে পড়ো। তো ওই যে যেটা বলছিলাম, দেখো ওর দিকে নজর চলে গেল। এগুলো সব কেচেছি, মানে শুকনো হয়ে এসেছে প্রায়, মানে মেঘলা করেছিল তো ওই জন্য এখন একটু রোদটা উঠেছে, এই অবস্থা। আর এইগুলো সব ধুয়ে দিয়েছিল এই জায়গাটা, ওই যে কুট্টুসের দিকটা শোয় তো, আর প্রতিদিন ধুয়ে দেয়। চলো দেখো আমার এই গাছটা কত বড় হয়ে গেছে, কি যেন গাছটা, ঝিনটি, রাসফুল, আরও কি কি সব নাম আছে, ঝিনটি আর রাসফুল নামটাই জানি।